মাছ সবজি যাই যাবতীয় সবই রয়েছে, আর টুকটাক যা মুদিখানা। এই যে আকাশের অবস্থা, সারাদিনেও বৃষ্টি একটু থামলো না।
মালাইকারি ছিল, কাল তো খাওয়া হয়নি, আর আজকে সব মোচা হয়ে এসেছে, গরম মশলাও দিয়ে দিয়েছি। আর একটু।
তা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল উঠেছি, কিন্তু উঠলে কি হবে, আজকে প্রায় 4 দিন হতে যায়। সকাল থেকেই শুরু হয়ে যায় বৃষ্টি, মানে সারা রাত বৃষ্টি হয়, সকাল থেকে আরও জোর শুরু হয়ে যায়। এখন সকাল না সন্ধ্যা এখন বোঝাই মুশকিল, চারিদিকে গাঢ় মেঘ আর তার সঙ্গে বৃষ্টি তো পড়েই যাচ্ছে অবিরাম। তো যাই হোক, সকাল থেকে সমস্ত কাজ পণ্ড হয়ে যায়, কিছু করার নেই। তো যাই হোক, আজকেরও সেরকম কিছু বাজার নেই, বাজারটা স্কিপ করেছি, কারণ বাড়িতে মাছ সবজি যাই যাবতীয় সবই রয়েছে, আর টুকটাক যা মুদিখানা লাগে সন্ধ্যাবেলায় গিয়ে নিয়ে চলে আসি আমি আর শ্রিয়ান। তা সুতরাং আর আমাদের সেরকম কিছু বাজারঘাট নেই আজকে। তা আমরা অনেক সকাল সকাল উঠেছি, ওঠার পর আমরা ফ্রেশ হয়ে নিয়ে আমাদের প্রার্থনা হয়ে গেছে, আর প্রার্থনা হয়ে যাচ্ছে, এবার একটু চা খাবো, চা খেয়ে দোকানের একটু কাজ করব, করে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাব। তা যাই হোক, কি করি না করি সবটাই দেখতে পাবেন এই বৃষ্টি বাদলের মধ্যে কি করবো। আর শ্রিয়াংশ গুড মর্নিং করে দাও, গুড মর্নিং, হ্যাঁ নমস্কার, বলো তোমরা সবাই ভালো আছো? আমি ভালো ভালো আছি। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও, একটু ফ্লাইং কিস দিয়ে দাও। হ্যাঁ, তো যাই হোক, আর বৃষ্টি আরো জোরে আসছে, বৃষ্টি যত সময় যাচ্ছে বৃষ্টি আরো জোরে আসছে। এই দেখুন কি অবস্থা, দেখুন বৃষ্টি আরো জোরে আসছে। আর আকাশের অবস্থাটা দেখুন শুধু, আবার হালকা হালকা হাওয়া ছেড়েছে। যাই হোক, বৃষ্টি এখন চলছে, কিছু করার নেই। দোকানের কাজ করছিলাম, দোকানের কাজ সেরে উঠলাম। এবারে চা খাওয়ার সময় চা দিয়ে দিয়েছে, শ্রিয়াংশ চা টোস্ট খাচ্ছে, আমিও চা খাবো। চাটা খেয়ে নিই, কিন্তু ওয়েদার তো বৃষ্টি পড়েই যাচ্ছে। যাই হোক, রেনকোট পরেই যেতে হবে, কিছু করার নেই। চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো, কিন্তু ওয়েদার খুব খারাপ আজকে, 3-4 দিন সূর্যের দেখা নেই।
আর সকালবেলা উঠলেই বুঝতে পারি না এটা সকাল না সন্ধে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সারা রাত বৃষ্টি হচ্ছে, যার জন্য উঠতেও একটু দেরি হয়ে যাচ্ছে। আর শ্রেয়াংশ যেরকম ওঠে ও উঠে যাচ্ছে, কিন্তু আমাদের একটু উঠতে দেরি হয়ে যায়। যাই হোক, সব কাজকর্ম একটু গুলিয়ে যাচ্ছে। কাজের ছেলেরা বাইরে বেরোতে পারছে না, যেতে পারছে না, তারা তাদের কাজও করতে পারছে না ঠিক মতন। আর আমারও এই অবস্থা। দেখি, তার মধ্যে তো কাজগুলো আগাতে হবে, করতে হবে। ওয়েদার যতই খারাপ থাক, কিন্তু এক মিনিটের জন্য বৃষ্টিটা কন্টিনিউয়াসলি পড়ে যাচ্ছে, বৃষ্টিটা থামছেই না। তাও কালকের একটু থেমেছে, আবার হয়েছে, আবার থেমেছে, আবার হয়েছে, কিন্তু আজকের একদম রাত থেকে সেই যে শুরু হয়েছে ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে। যাই হোক, চাটা খেয়ে নিক, চা ঠান্ডা হয়ে যাবে এদিকে আবার। এই যে আকাশের অবস্থা, সারাদিনেও বৃষ্টি একটু থামলো না, বৃষ্টি পড়েই যাচ্ছে। সারাদিনেও বৃষ্টি একটু থামলো না, কিন্তু কিছু করার নেই। এখন আমাকে আবার চুমকিকে দিয়ে আসতে যেতে হবে। এই যে তো যাই, এখন এই যে আমি রেনকোট পরে নিয়েছি, চুমকিও রেনকোট পরে নেবে। এবারে আমরা যাচ্ছি স্কুলে, চুমকিকে গিয়ে স্কুলে দিয়ে আসি, আর দেরি করব না। আর বৃষ্টি তো থামেনি, শ্রিয়াংশ ঘরে একা আছে, আর আকাশ ওরকমই মেঘ হয়ে রয়েছে।
3,000 years later.
খেতে বসে গেছে। বাগদা চিংড়ির মালাইকারি ছিল, কাল তো খাওয়া হয়নি। আর আজকে কাতলা মাছ, মাছের ডিম আছে, আর ওটা ইলিশ মাছ আছে, ঝোল কালকে রয়েছে।
ইলিশ মাছ আছে। কোনটা খাবি, কোনটা? আর এটা
ও এখন বিভ্রান্ত কোনটা খাবে, তিনটেই ওর পছন্দের জিনিস।
কোনটা খাবি, কোনটা খাবি বাবা?
ঠিক আছে ঠিক আছে, দেখছি কি দিয়ে খায়।
আচ্ছা ঠিক আছে,
6.5 hours later.
চিংড়ি ভাজা চলছে, মোচাটা রান্না হবে এখন। আলু ভেজে রেখেছি, আর যে মোচা সেদ্ধ করে রেখেছি। সকালের সময় হবে না, ওই জন্য এখন মোচাটা করে রেখেছি। মোচা হয়ে এসেছে, গরম মশলাও দিয়ে দিয়েছি। আর একটু হলে এবার ঘি দেবো, নামানোর আগে ঘি দিয়ে নামিয়ে নেব।
আগে জল খাও। এই যে রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, শ্রিয়াংশ চলে এসছে। এই যে আজকের আলু আর পেঁপে ছোলা দিয়ে রসা, আর তার সঙ্গে হাত রুটি। শ্রিয়াংশ শুরু করো, আমি ব্লগটাকে এন্ড করি, তুমি শুরু করো। এর সঙ্গেই আজকের দিনের ব্লগটাকে শেষ করব, করে আমিও ডিনারে বসবো। যাই হোক, আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।